তারপরে কি আপনারা সি নাম্বার কাউন্টারে যাবেন। সি নাম্বার কাউন্টার থেকে আপনারা ওইখান থেকে একটা ফর্ম দেওয়া হবে, ফর্মটা ফিল আপ করবেন। সবাই তো আর একসাথে ফিল আপ করা সম্ভব হবে না। আমি ওরে এই জন্য দাঁড়াইছি। ছয়শো বারো, ছয়শো তেরো,
জর্ডান যাচ্ছেন এনারা মহিলা গ্রুপ একসঙ্গে যাচ্ছেন উনচল্লিশ জন উনচল্লিশ জন একটি গার্মেন্টসে চাকরি করার জন্য আর কি।
ছয়শো চোদ্দ, ছয়শো পনেরো ইউসি এটা শেষে
ইনি সব সবাইকে কন্ট্রোল করতেছেন একজন।
ইউসি ছয়শো ষোলো,
ইউনাইট না Unite garments, Jordan Unite garments,
ছয়শো ষোলো, ছয়শো ষোলো লেখেন, সতেরো।
একসঙ্গে উনচল্লিশ জন।
এই আপনাদেরকে এখানে টিকটক করতে বলা হয়েছে?
কি গার্মেন্ট ভাইয়া,
এই এনা ছবি তোলেন, এই এনা ছবি তোলেন,
গার্মেন্টসের নামটা জানি কি? Unite garments, Unite garments, Jordan Unite গার্মেন্টসে।
আপনার কি বলা হয়েছে এখানে এক সাইডে করেন? গলা ছিঁড়ে ছিঁড়ে কথা। এই পাশে কারোর সাথে মিশবেন না, এই পাশে দাঁড়ান। হ্যাঁ, ছয়শো আঠেরো, ছয়শো আঠেরো, ছয়শো উনিশ বলছি।
হ্যাঁ বলেন, কোথায় যাচ্ছেন আপনারা?
জটান যাচ্ছি,
জর্ডান কিসের জন্য যাচ্ছেন?
গার্মেন্টসে ইউনাইট কোম্পানিতে যাচ্ছি।
ইউনাইটেড কোম্পানিতে গার্মেন্টসে চাকরি করার জন্য যাচ্ছেন।
জি,
কতদিনকার কন্ট্রাক্ট এটা?
তিন বছরের কন্ট্রাক্ট।
তিন বছরের কন্ট্রাক্টে যাচ্ছেন। কীরকম স্যালারি পাবেন আপনারা?
ওইখানে তো বাংলাদেশে থেকে টাকার মান ওইখানে অন্যভাবে হিসাব করা হয়, একশো পঁচিশ ডলার। তো ওটি নিয়ে পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম পাওয়া যাবে, মানে ওটি নিয়ে সবকিছু নিয়ে
ওটি নিয়ে না, এক মিনিট আমি একটু ওটি নিয়ে কত
পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম তোলা যায়।
এরকম পাবেন না? ও পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাবেন। তিন বছরের কন্ট্রাক্টে যাচ্ছেন। কি কাজ এটা আপনাদের গার্মেন্টসের?
গার্মেন্টসের শার্ট প্যান্ট জ্যাকেট এগুলো সেলাই করা হয়।
এগুলোর জন্যই যাচ্ছেন। ও আপনারা কতজন যাচ্ছেন?
উনচল্লিশ জন একটা টিম আছে আমাদের, উনচল্লিশ জনের টিম।
উনচল্লিশ জনের টিমে যাচ্ছেন। ও আপনারা একটু বলেন না, বাংলাদেশ থেকে কেন যাচ্ছেন? বাংলাদেশে কি কাজ কাম নাই?
বাংলাদেশে যা জিনিসের দাম, রুম ভাড়া, তারপর মানে খাওয়া দাওয়া, ছেলে মেয়ের খরচ চালানো অনেক মানে কষ্টকর হয়ে যায়। তার জন্য ওইখানে যাচ্ছি যে কোম্পানির মাধ্যমে থাইকা খাওয়া, রুম ভাড়া সবকিছু কোম্পানি বহন করছে, যা আমরা পাবো মানে সেটাই আমাদের পরিবারের জন্য পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, পরিবারকে সুখে রাখার জন্যই আপনাদের যাওয়া আর কি, তাই না? আপনারা যেই বেতন পাবেন ওটা পরিবারকে দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা।
একজন ছেড়ে আর একজনকে ছেড়ে কেউ যাবেন না, তাহলে কিন্তু আমরা ফ্লাইটটা মিস করবো। আচ্ছা, তৃতীয় কথা, আমাদের ফ্লাইট কয়টায়? আটটা পঁয়ত্রিশ। সবাই বলতে সর্বপ্রথম আমরা কি করব?
প্রথম গেট থেকে ঢুকে ব্যাগ চেকিং করবো। সবাই আবার একটা কথা বলি, গেট দিয়ে যখন সব বইটা দেখাইবেন, দেখাইলে
সি নাম্বার কাউন্টার কোনটা? আর সি নাম্বার কাউন্টার লেখা থাকবে ইংলিশে আর ও ডাব্লিউ। তাহলে আপনারা কি সবাই বুঝতে পারছেন? তাহলে সর্বপ্রথম আনসার আমাদের টিকিট এবং পাসপোর্ট দুটো দেখবে, দেখার পরে এক একজন করে ভিতরে ঢুকবে। এবার সবাই ফলো করবেন, আমি কিন্তু আর কোনো কথা বলবো না। পাসপোর্ট এবং টিকিটের যে কাগজটা দেওয়া হয়েছে এই দুইটা হাতে নিয়ে একজন একজন করে শৃঙ্খলা বজায় রেখে আপনার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আমার আমাকে অনুসরণ করে আমার পিছনে দাঁড়াবে। এরপরে আমরা সবাই মিলে সি নাম্বার কাউন্টারে যাব। সবাই সি নাম্বার কাউন্টারে যাব, আর ও ডাব্লিউ লেখা থাকবে সেইখানে। আরবিতে আরো অনেক কিছু লেখা আছে, কিন্তু আমাদের সবাই, আমরা সবাই তো ছোটখাটো ইংরেজি জানি, বা কাউন্টারে সি লেখা আছে, আমরা তো সবাই বুঝতে পারবো, বলতে পারবো। তো তারপরে কি আপনারা সি নাম্বার কাউন্টারে যাবেন। সি নাম্বার কাউন্টার থেকে আপনারা ওইখান থেকে একটা ফর্ম দেওয়া হবে, ফর্মটা ফিল আপ করবেন। এক সবাই তো আর একসাথে ফিল আপ করা সম্ভব হবে না। কিছু মানুষ ফর্ম ফিল আপ করবেন, কিছু মানুষ বুকিং এ দিয়ে দেবেন মাল, কিছু মানুষ এক জায়গায় সবাই ভিড় করবেন না। মিশু আপু আর মরিয়ম আপু হেল্প করবে। কিছু মানুষ চলে যাবেন বুকিং এর জন্য, কিছু মানুষ ফর্মের জন্য দাঁড়াবেন সি নাম্বার কাউন্টারে। যাদের বুকিং শেষ হয়ে যাবে তারা সি নাম্বার কাউন্টারে দাঁড়াবেন। যাদের বুকিং যাদের সি নাম্বার কাউন্টার থেকে ফর্ম ফিল আপ হয়ে যাবে তারা বুকিং এ চলে যাবেন। যত দ্রুত সম্ভব মালগুলো বুকিং এ ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন থাকলে এখনই করতে পারেন।
সবাই সাড়ে চারটার ভিতরে ওয়াশরুমে যাবেন, খাওয়া দাওয়া করবেন, যে যেখানে যাবেন যান, কোনো কথা নাই। সাড়ে চারটার পরে কাউকে আমি ফোন দিব না, মিশু ফোন দিবে না, মরিয়মও ফোন দিবে না, আমিও ফোন দিব না। এরপরে যদি আপনারা কেউ ফ্লাইট মিস করেন, কেউ কোথাও চলে যান, আমরা কিন্তু তার জন্য দায়বদ্ধ থাকবো না। ঠিক আছে আপু? সবার কাছে সরি যদি কোনো কথায় ভুল হয়ে থাকে। আসসালামু আলাইকুম। যে যার কাজে করতে পারেন, যে সবার মতো লাইন ভাঙতে পারেন। আল্লাহ হাফিজ।
যাচ্ছেন
আসসালামু আলাইকুম। আমি জর্ডান, নতুন জর্ডান যাব, Jordan to Dhaka to Jordan Amman, ওখানে যাওয়া হবে।
জর্ডানে কি কাজের জন্য যাচ্ছেন?
ওখানে গার্মেন্টস, গার্মেন্টস ইউনাইটেড।
গার্মেন্টস কাজে। আপনাদের গার্মেন্টসের নাম কি? ইউনাইটেড। ইউনাইটেড গার্মেন্টসে আপনারা কি কাজে যাচ্ছেন?
এখানে হচ্ছে গার্মেন্টস, তো গার্মেন্টসে অপারেটরের বিষয়ে যাচ্ছি আমরা, মেশিন অপারেটর।
কতজন যাচ্ছেন?
আজকে উনচল্লিশ জনের যাত্রা।
উনচল্লিশ জন। আপনাদের স্যালারি কীরকম ওখানে পাবেন?
আমাদের এক হাজার পঁচিশ ডলার হচ্ছে বেসিক থাকবে, এরপরে বিভিন্ন ধরনের ভাতা আছে, মানে হাজিরা বোনা আছে, ইত্যাদি অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনারা কি বাংলাদেশে কাজ নাই কোনো? আপনারা যে জর্ডান যাচ্ছেন?
বাংলাদেশে কাজ কই পাবো? বাংলাদেশ বর্তমানে ঘুষখোরের দেশ হয়ে গেছে।
হুম,
বাংলাদেশে যেখানে যাই ঘুষ দাও চাকরি করো। এই ঘুষের জন্য লেখাপড়া ছেড়ে দিছি, ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টার পর্যন্ত লেখাপড়া করে।
তাই?
বাংলাদেশে চাকরি নাই, যেখানে যাও মামা চাচা খালু যাদের আছে তাদের চাকরি আছে, আমাদের মামা চাচা খালু নাই, তাই আমাদেরকে বিদেশে যেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এগুলো একটু ভালো করে বলেন। হ্যাঁ, তারপরে?
যাদের মামা চাচা খালু আছে, যাদের বিভিন্ন ধরনের রিলেটিভ আছে, তারা দেশে অনেকভাবে অনেক ধরনের চাকরি পায়, কিন্তু আমাদের মতো গরিব মিডল ক্লাস ফ্যামিলি যারা থাকে তারা দেশে কোনো রকম কোনো অর্থনৈতিক, হ্যাঁ, আমাদের কোনো ভ্যালু এখানে নাই, আমাদের ঘুষও নাই, টাকাও নাই, আমরা দিতেও পারি না, আমাদের চাকরিও হয় না, যার কারণে আমাদের লেখাপড়া বন্ধ করে আজকে দূর প্রবাসের জন্য যাত্রা করতে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, যারা ঘুষ দিতে পারি না তাদের চাকরি নাই। আচ্ছা আচ্ছা, ও যাইতে হইতেছে আর কি। কেন নতুন তো ইয়া আসছে আমাদের, ইয়া ওই ছাত্ররা নতুন ভাবে স্বাধীন করলো, এখন তো বাংলাদেশে অনেক কিছু হওয়ার কথা।
ডক্টর ইউনূস, হ্যাঁ, তার কাছে আমরা আশাবাদী, কিন্তু এখনো আমরা ওইভাবে কোনো সার্কুলার পাইনি যে আমাদের যারা অর্ধেক পথে আমরা লেখাপড়া ছেড়ে দিছি বা আমরা এসএসসি আছি, ইন্টার আছি, ডিপ্লোমা আছি, এরকম হাজারো ছাত্রছাত্রী আছে যারা এখন অটো অটো চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, অনেকেই আছে যারা মাছ বিক্রি করতেছে, এরকমের হাজার হাজার পাবলিক দেখবেন আপনি যে শিক্ষিত হয়েও তারা আজকে কিন্তু বেকারত্ব জীবন যাপন করতেছে।
ডক্টর ইউনূস আসছেন, হ্যাঁ। হুম হুম
অনেকে দেখতেছি সিকিউরিটি চাকরি করতেছে।
হুম।
এখন ডক্টর ইউনূসের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের সবার সবার প্রতি যেন সে একটু খেয়াল রাখে, যাতে আমরা আমাদের যাতে দূর প্রবাসে যেতে না হয়, আমরা যাতে দেশে থেকে কিছু করতে পারি এবং আমাদের প্রবাসীদের জন্য যেন সে কিছু করে, তার জন্য তার কাছে বিনীতভাবে অনুরোধপূর্বক জানাচ্ছি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, আপনারা যে যাচ্ছেন এটা আপনাদের টাকা পয়সা খরচ কীরকম?
আল্লাহ হাফেজ।
মানে
আমাদের কোনো টাকা পয়সার খরচ নাই, এটা হচ্ছে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে আমরা যাচ্ছি,
তাই না? ও,
এখানে কোনো টাকা খরচ নাই, শুধুমাত্র মেডিকেল চার্জ আছে দুইশো কত যেন, মেডিকেল ফি নিচে এক হাজার টাকা, আর হচ্ছে ফিঙ্গারের নিচে দুশো বিশ টাকা, ট্রেনিং এর জন্য দুশো বিশ টাকা। এই হচ্ছে আমাদের সর্বমোট খরচ।
পাসপোর্ট আপনারা নিজেরা বানাইছেন তো?
জি জি, পাসপোর্টের খরচ আমাদের নিজেদের, শুধু পাসপোর্টের খরচটা আমাদের, ফিঙ্গারের হচ্ছে দুইশো বিশ টাকা, আর ট্রেনিং এর জন্য দুইশো বিশ টাকা বিশ টাকা খরচ, আর এক হাজার টাকা হচ্ছে মেডিকেল ফি।
ও, আর কোনো খরচ নেই আপনাদের?
না, আর কোনো খরচ
আর বাকি খরচ সম্পূর্ণ সরকারি খরচ। আচ্ছা, হ্যাঁ,
আর স্টাম্প বাবদ তিনশো টাকা দেওয়া লাগছে, স্টাম্পের জন্য পাঁচশো টাকা দেওয়া লাগছে।
স্টাম্পের জন্য পাঁচশো টাকা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও, সর্বমোট দুই হাজার টাকার মতো খরচ, আর আনুমানিক দুই হাজার টাকার মতো খরচ।
দুই হাজার টাকার মতো, আনুমানিক দুই হাজার টাকার। জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে।